আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তো বরাবরের মতো আজকে আমি আসছি আপনাদের সামনে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বাক্যে, ইংলিশ বাক্যে আমরা কিভাবে the way এর ব্যবহার করতে পারি তা আমি আজকে দেখাবো। আমরা অনেক সময় বলি যে, বাংলাতেই আমরা অনেক সময় বলি, আমি তোমার হাঁটার ধরন পছন্দ করি, বা তুমি যেভাবে হাঁটো আমি তা পছন্দ করি, তুমি যেভাবে খেলো আমি তা পছন্দ করি, বা তোমার খেলার ধরনটা আমি পছন্দ করি। তো এসব বাক্যকে আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করতে পারি? আমি যদি বলি, তুমি যেভাবে খেলো আমি তা পছন্দ করি, বা আমি তোমার খেলার ধরনটা পছন্দ করি, The way you play, I like it. তুমি যেভাবে খেলো আমি পছন্দ করি। তুমি যেভাবে ফুটবল খেলো আমি তা পছন্দ করি। The way you play football, I like it. আমি তোমার কথা বলার ধরন পছন্দ করি। The way you talk, I like it. আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে গতকালকে একটা ম্যাচ হয়েছে এই সানরাইজ হায়দ্রাবাদ এবং চেন্নাইয়ের। আমাদের বাংলাদেশের ক্রিকেটার এই মুস্তাফিজের বোলিং ইকোনমিটা এই ভালোই ছিল। তো আমি যদি বলি, এই মুস্তাফিজ এই সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে যেভাবে বল করেছিল, আমি তা উপভোগ করেছিলাম। তো আমি এই বাক্যটাকে আমি কিভাবে বলতে পারি? The way Mustafiz bowled, the way Mustafiz bowled against Sunrise Hyderabad, I enjoyed it. আমি এটা, অর্থাৎ যেভাবে এই সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে মুস্তাফিজ বোলিং করেছিল, আমি এটা উপভোগ করতে পেরেছিলাম। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন।